আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখেন। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে যাকে নিয়ে ভিডিও করব সেই মেয়েটার নাম হচ্ছে তমা। তার বাড়ি হচ্ছে গাজীপুর কালিয়াকৈর থানা এবং এই মেয়েটা বাবা মা কেউ বেঁচে নেই। যদিও অনেক মানুষেরই বাবা মা বেঁচে আছে, অনেক মানুষের বেঁচে নাই। বিশেষ করে এই মেয়েটার বাবা মা দুজনেই মারা গেছে। এখন এই মেয়েটাকে আসলে বিয়ে দেওয়ার মতো কোনো গার্জিয়ান তার নাই। এই মেয়েটাকে আসলে গার্জিয়ানি করে বিয়ে দিবে বা দায়িত্ব নিয়ে বিয়ে দিবে এমন কোনো মানুষ যে আসলে তার নাই। এই জন্য সে আসলে আপনাদের মাঝে আসলো যে আসলে এই মেয়েটাকে যেন কোনো প্রবাসী ভাই কিংবা দেশের ভাই যদি আসলে পছন্দ করেন, পছন্দ করে বিয়ে করতে পারেন। মেয়েটা দেখতে শুনতে খুবই সুন্দর এবং উঁচা লম্বা, বডি ফিটনেস খুবই ভালো, মোটাও না চিকনও না। এবং এই মেয়েটার দাবি হচ্ছে যে মানুষটাকে সে বিয়ে করবে, বহু প্রবাসী ভাই আসলে নিজের জায়গা জমি বিক্রি করে বিদেশে গেছেন এবং কি বিদেশের মাটিতে গিয়েও আসলে পরিবারের সাথে আপনার বনিবনা হচ্ছে না, কিংবা পরিবারের সাথে আপনার যে মধুর একটা সম্পর্ক সেটা নেই। তো এই মেয়েটা দাবি করতেছে সে আপনাকে যথেষ্ট পরিমাণ মানসিক সুখ দিবে যদি আপনি সেই মেয়েটাকে বিয়ে করেন বা কোনো প্রবাসী ভাইয়ের যদি এই মেয়েটাকে পছন্দ হয়। বহু মানুষ আছে কিন্তু যে আসলে তারা প্রবাসের মাটিতে একজন ভালো মনের মানুষ খোঁজে, যে আসলে সেই মানুষটার সাথে কথা বলে দশ ঘন্টা পনেরো ঘন্টা ডিউটি করে যখন রেস্টে আসে, বাসায় আসে, আসার পরে চিন্তা করে যে আমার একটা গার্লফ্রেন্ড যদি থাকতো তাহলে আসলে এই সময়টা আমি আমার গার্লফ্রেন্ডের সাথে কথা বলতে পারতাম এবং কি রোমান্স করতে পারতাম, আমার মনটা ভালো থাকতো। এরকম বহু মানুষ কিন্তু চিন্তা করেন। আপনাদের জন্যই কিন্তু আজকে খুবই সুন্দরী একটা মেয়ে নিয়ে আসলাম, যে এই মেয়েটাকে আসলে কোনো মানুষ চাইলে প্রেম করতে পারবেন। যদি বলেন না আমি প্রেম করব না, আমি সরাসরি বিয়ে করব, তাও আপনারা কোনো ভাই যদি আসলে পছন্দ করেন বিয়ে করতে পারেন। তবে আপনাদেরকে আগেই বলে রাখি, এই মেয়েটার বাবা মা কেউ বেঁচে নেই। শ্বশুর বাড়ি পাবেন কিন্তু শ্বশুর শাশুড়ি পাবেন না, এবং কি শালা সম্বন্ধীয় পাবেন না, শালিও পাবেন না। এই মেয়ের এই এই মেয়ের ওরা এক বোন, মানে ওর বাবা মায়ের ঘরে ওই একাই, ওর কোনো ভাই বোন নাই।
তো আপনারা একটু ভিডিওটা লক্ষ্য করেন আমার এই সুন্দরী আপুটা কি বলে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এসেছি আপনাদের মাঝে এক অসহায় তমা। আমি প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু বলতে চাই। যে প্রবাসী ভাইয়েরা অনেক দুঃখে কষ্টে বিদেশে গেছেন, পরিবার থেকে দুঃখ কষ্টে নিয়ে আসেন, আমি তাদের দুঃখ কষ্ট দূর করার জন্য আমি তমা। যদি আমাকে কারো ভালো লেগে থাকে তাহলে ভাইদের মাধ্যমে আমাকে পাবেন। আমি চাই একটা আমার রাজকুমার, আমার স্বপ্নের নায়ক, যাকে আমি আমার স্বপ্নের মতো, স্বপ্নের চেয়েও বেশি ভালোবাসবো, এরকম একজন মানুষ চাই। যদি আমাকে সত্যিকারের হিসেবে কেউ ভালোবেসে থাকেন বা ভালো লাগে, তার পাশে আমাকে সারা জীবন রাখতে চান, তাহলে ভাইদের সাথে যোগাযোগ করবেন।
আশা করি এই আপুর কথাগুলো আপনারা মন দিয়ে শুনতে পারছেন। আপনাদের কাছে আমি একটা প্রশ্ন করি যে আসলে নদীর পানি ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো, এবং যেই মেয়েটা ভালো সচ্চরিত্রবান সে কখনোই প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষার ভিডিওগুলো করবে না। এবং এমন কোনো পরিবার দুনিয়ার বুকে আছে কিনা আমার সন্দেহ আছে যে আসলে তার মা বাবা যদি মরে যায় তাকে দায়িত্ব নিয়ে বিয়ে দেওয়ার মতো আর কেউ নাই, এরকম ফ্যামিলি পৃথিবীর বুকে শুধু বাংলাদেশ না গোটা ওয়ার্ল্ডের মধ্যে আর কোনো ফ্যামিলি আছে কিনা আমার সন্দেহ আমার সন্দেহ লাগে যে আসলে এরকম আছে কিনা নাই। দেখেন একটা কথা বলি আপনাদেরকে, এই সমস্ত যে মেয়েগুলো ওরা শুধুমাত্র মানুষদেরকে ধোকা দেওয়ার জন্যই কিন্তু এই ভিডিওগুলো তৈরি করে। এবং এই যে মেয়েটা, ওর আমি আজকে অসহায় নারী, আমি একটা ফেসবুক পেজের কথা আপনাদেরকে বলে দিই, অসহায় নারী, এই ফেসবুক পেজটার মধ্যে আমি ঢুকলাম, ওর নিম্নপক্ষে আশি থেকে একশোটা ভিডিও, আশি থেকে একশোটা ভিডিও। আমি আমার পরবর্তীতে আরেকটা ভিডিও আমি আপলোড দিব আমার ইউটিউব চ্যানেলে, আপনারা দেখে নেবেন। ওর চার পাঁচটা ভিডিও একসাথে করে আমি আপনাদেরকে প্রমাণ সহ আপনাদেরকে আপনাদের কাছে তুলে ধরবো যে আসলে আমি যে কথাগুলো বলছি এই কথাগুলো আসলে কতটুকু যুক্তিযুক্ত, সত্য নাকি মিথ্যা। এই সমস্ত মেয়েগুলো হচ্ছে বারো ভাতারি, ওরা আর যাই হোক ওরা কখনো কোনো মানুষের বা কোনো ছেলের ভালো স্ত্রী হতে পারে না। আর যাই হোক এই সমস্ত বারো ভাতারি মেয়ে কখনো কোনো সন্তানের ভালো মা হতে পারে না। তার কারণ হচ্ছে ভালো মা হয় সেই মেয়ে যে মেয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন শরীফ পড়ে, আল্লাহ তাআলার বিধান মতো চলে এবং কি পর্দা করে। আপনারা একটু খেয়াল করেন, ওর যে এইসব এই যে তমা, এই মেয়েটার ওর মাঝে পর্দার কোনো স্পর্শ বা পর্দার কোনো ছিটাফোঁটা আছে কিনা আপনারা একটু খেয়াল করেন। আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আপনারা হয়তো অনেক মানুষ প্রশ্ন করতে পারেন যে আসলে শুধুমাত্র পর্দা না করলেই যে সে আসলে বারো ভাতারি হয়ে যায়, বিষয়টা কিন্তু এরকম না। আপনারা হয়তো আমাকে প্রশ্ন করতে পারেন, আমি আপনাদেরকে বলবো প্রকৃত ভালো মেয়ে কখনো এই সমস্ত ভিডিওগুলোর সাথে জড়াবে না। আমি গতকালকে আরও একটা ফেসবুক পেজে দেখলাম একটা মেয়ের নিম্নপক্ষে দুইশো থেকে আড়াইশোটা ভিডিও, কথার আড্ডা, ঠিক আছে, ফেসবুক পেজটার নাম আমি বলে দিলাম কথার আড্ডা। আপনারা ওই ফেসবুক পেজটার মধ্যে ঢুকবেন, দুইশো থেকে আড়াইশো ভিডিও, এবং বেশিরভাগ ভিডিও প্রোফাইল পিকচার যেই মেয়েটার, একটা অস্ট্রেলিয়ার খাসি, অস্ট্রেলিয়ার গাই যে মেয়েটার, ওই মেয়েটার ভিডিওটা আপনারা দেখবেন, সবচেয়ে বেশি ভিডিও হচ্ছে ওর। আর ও কখন বলে আমার হাজব্যান্ড বাইরে থাকে, কখন বলে আমার এখনো বিয়ে হয় নাই, কখন বলে যে আসলে আমার ডিভোর্স হয়ে গেছে, কখন বলে আমি নিজেই প্রবাসে ছিলাম। ওর আপনার একাধিক ভিডিও। তো এই সমস্ত ভিডিওগুলো করে শুধুমাত্র মানুষদেরকে ধোকা দেয়, বাস এতটুকুই। আপনারা যারা ওদের ভিডিওগুলো দেখেন আপনারা শুধু ধোকা পাবেন। যেমন করে ধোকা দেওয়া হয়েছে আপনার দুবাই প্রবাসী এক ভাইকে, আমি আসলে তার নাম নিতে চাচ্ছি না নিরাপত্তার স্বার্থে, কেননা ওদের মানিজ্যত না থাকতে পারে, প্রত্যেকটা প্রবাসীর কিন্তু মানিজ্যত আছে, প্রত্যেকটা প্রবাসীর মানিজ্যত আছে। তার কারণ হচ্ছে তারা মাথার ঘাম পায়ে ফেলে নিজের শরীরের রক্ত পানি করে ইনকাম করে, তারা কারো বাপের টাকা দিয়ে চলে না। প্রবাসীরা নিঃস্বার্থভাবে দেশকে ভালোবাসে। আর এই সমস্ত মান এই সমস্ত যে মেয়েগুলো, তারা হচ্ছে দেশের শত্রু, জাতির শত্রু, মানুষের শত্রু, এবং কি প্রবাসীদের শত্রু। অবিলম্বে এই সমস্ত মেয়েদেরকে যদি কোনো মানুষ দেখেন, ওদেরকে আপনারা কিছু করবেন না, পুলিশের হাতে ধরিয়ে দিবেন। আইনিভাবে যথাযথভাবে ওদের বিচার করা হবে, আপনারা কিছু করবেন না, আপনারা নিজের হাতে আইন তুলে নেবেন না। আর এই সমস্ত মেয়েগুলো শুধুমাত্র প্রবাসীদেরকে ধোকা দেওয়ার জন্যই কিন্তু এই ভিডিওগুলো তৈরি করে, বাস এতটুকুই, আর কিচ্ছু না। শুধুমাত্র প্রবাসীদেরকে ধোকা দেওয়ার জন্যই এই ভিডিওগুলো তৈরি করে। ওদের সাথে সম্পর্ক করে বা যেই প্রবাসীর আপনার যে ইউটিউবার দালালগুলো, ওরাই কিন্তু ওদেরকে স্কেলভাবে স্কেল শিখাইয়া দেয় যে এভাবে বলবা, ওইভাবে বলবা, এভাবে বলবা, ওইভাবে বলবা। প্রত্যেকটা ভিডিওর স্কেপ কিন্তু আসলে যে ইউটিউবার দালাল আছে ওই দালালরা শিখাইয়া দেয়। ওরা তো হচ্ছে আসলে নিষিদ্ধ গলির দালাল, ওরা ভালো করেই জানে কেমনে কি করতে হবে, মানুষের কাছ থেকে কিভাবে টাকা ধান্দা করতে হবে, ওরা ভালো করে জানে। তো আপনারা সবসময় এই সমস্ত ফেসবুক পেজ এবং কি এই সমস্ত প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষা থেকে দূরে থাকবেন, আর নয়তো আবেগে পড়ে আপনারা বিবেক হারাবেন না। বিবেকের বিবেক হারালে তাহলে আপনার অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না, ওরা এতটাই ভয়ঙ্কর। তো যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয়নি, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দেবেন। এবং কি ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করতে ভুলবেন না। খোদা হাফেজ।